আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এমনিতেই সারা দেশে রাজনৈতিক পরিস্থিতি, তারপর হচ্ছে বন্যা পরিস্থিতির কারণে অস্থির অবস্থা বিরাজ করছে। আর এইদিকে আমাদের এলাকা জুড়ে ডেঙ্গু মারাত্মকভাবে প্রভাব বিস্তার করছে, আর আমরাও কিন্তু এর কবলে পড়েছি। এজন্যই এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন যেহেতু শরীরটা একটু ভালো, তাই ভাবলাম যে ভিডিও শেয়ার করি। তো এখানে আমি সকাল সকালে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছি, স্নুপির জন্য মাছগুলো ভিজিয়ে নিচ্ছি, আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে ডিমটাকে ভেজে নিবে। আজকে একদমই সিম্পল নাস্তা করব, ডিম ভাজা এবং সাথে হচ্ছে রুটি থাকবে। এই সময়টা আমাদের গ্যাসের খুবই সমস্যা হচ্ছিল, যার কারণে কিন্তু আমাদের রান্নাবান্না করতে খুবই সমস্যা হচ্ছিল। ডিমটা ভাজতেই মনে হচ্ছিল আধা ঘন্টার মতো সময় লেগে যাচ্ছে। তো তারপরে তিনটা ডিমকে একসাথে আমার শাশুড়ি মা ভেজে নিচ্ছে, ভেজে হচ্ছে এটাকে চার ভাগ করে নিচ্ছে, যাতে আমাদের চারজনের জন্য সকালের নাস্তাটা রেডি হয়ে যায়। তো গ্যাসের সমস্যাটা যে কবে সমাধান হবে আসলে সেটা কেউই বলতে পারছি না আমরা। তো আমরা কিন্তু সিলিন্ডারেই রান্নাবান্না করি। আসলে একটা চুলা দিয়ে সিলিন্ডারে রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সকাল থেকে শুরু করলেও মনে হয় যে অনেক সময় ধরে হচ্ছে রান্নাবান্না করতে হয়। তো আমাদের দুই শাশুড়ি বউয়ের এত কষ্ট দেখে কিন্তু আমার শ্বশুর আব্বু ডাবল চুলার সিলিন্ডারের ব্যবস্থা করেছেন। তো এখন আলহামদুলিল্লাহ ডাবল চুলায় সময় একটু কমই লাগে। তো এখানে নাস্তা করার পরে কিন্তু আমি এখানে চা বসিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে চা ছাড়া তো আসলে সকাল সকাল চলেই না, একটু রিফ্রেশমেন্টের জন্য হলেও কিন্তু চাটা প্রয়োজন। নাস্তা এবং চা শেষ করে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে আপনাদের সাথে হচ্ছে একটি দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে শুটকি আমি রান্না করব। তো এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে শুটকিটাকে ভালোভাবে, আমি এখানে চেপা শুটকি ইউজ করেছি, তো চেপা শুটকিটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দিয়ে দেন হচ্ছে ওইটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিব। তো আমি ঢেঁড়সটা দিয়ে কিন্তু কোনো ধরনের পানি দিব না, ঢেঁড়সটার মধ্যে থেকে যতটুকু পানি আছে ততটুকু দিয়ে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে দেন হচ্ছে মরিচ এবং ধনে পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তারপরে আমি এখানে আরেকটা রান্না বসিয়ে দিলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর মুখী বা কচুর ছুরি যে যাই বলেন সেটা। তো আমি কিন্তু কচুর মুখিগুলো প্রথমে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং চিংড়ি মাছগুলোকে ভালোভাবে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে আলাদা করে উঠিয়ে রাখবো। তারপর সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ এবং হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবগুলোর গুঁড়ো একসাথে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর সিদ্ধ করে রাখা কচুরমুখিগুলো দিয়ে এটাকে এখন ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। কচুরমুখিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দেন হচ্ছে যখন পানিটা একটু বলক আসবে, তখন কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। যে ভাজা চিংড়ি মাছগুলো আছে সেইগুলো চিংড়ি মাছগুলোকে দিয়ে চিংড়ি মাছগুলো যখন একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটাকে আমি কিন্তু এরকম করে ভেঙে ভেঙে দিয়েছি। তারপর হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে আর একটু কিছুক্ষণ 2 মিনিটের মতো বসিয়ে রেখে দেন নামিয়ে ফেলবো। তারপর আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। তো প্রথমে কিন্তু আমি পানিটা ফুটিয়ে নিই, তারপর হচ্ছে চালটা দিই। চালটা কিন্তু আমি অন্য সময় ভিজিয়ে রেখে তারপর রান্না করি, কিন্তু এখন আমাদের বাসায় যে চালটা আনা হয়েছে সেটা হচ্ছে নতুন বস্তার চাল। তো সেই চালটা আসলে ভিজিয়ে রাখলে না ভাতটা একটু কীরকম জানি হয়ে যায়, খুবই নরম নরম হয়ে যায়। এই জন্য হচ্ছে এখন আর ভিজাই না, এখন সাথে সাথেই হচ্ছে চালটাকে ধুয়ে তারপর গরম পানির মধ্যে হচ্ছে চালটাকে দিয়ে দিই। আর এইভাবে কিন্তু বেশিক্ষণ লাগে না ভাতটা হতে, প্রায় 10 মিনিটের মধ্যে কিন্তু ভাতটা হয়ে যায়। তারপর আমি এখানে যে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। তো এখানে বেগুন এবং আলুটাকে আমি হলুদ মরিচ মাখিয়ে ভালো মতো ভেজে নিব, তারপর মাছটাকে ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করব। তারপর আমি এখানে কিছু গরুর মাংস এটা রাতের জন্য হচ্ছে রেডি করছিলাম, তো গরুর মাংসটাও রান্না করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখন বাজে প্রায় সকাল 11:30 থেকে 12টা। তো তখন কিন্তু আমি কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, মরিচ দিয়ে কদবেল মাখছিলাম। আসলে কদবেল মাখাটা খেতে কিন্তু আমার শ্বশুর আব্বু খুব পছন্দ করে। আসলে এই প্রতিদিন এই সময়টা অর্থাৎ জোহরের আগ দিয়ে আমার শ্বশুর আব্বু কিন্তু বিভিন্ন ধরনের মাখা খেতে পছন্দ করে। আমড়া মাখা, পেয়ারা মাখা, কদবেল মাখা এগুলো খেতে সে খুবই পছন্দ করে। তারপর এখন কিন্তু রাত হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আমরা রাতে ডিনারে পরোটা এবং গরুর মাংস খাবো। এই জন্য কিন্তু আমি তখনই বলেছিলাম যে রাতের জন্য গরুর মাংসটা রান্না করে নিয়েছি। তো গরুর মাংসের পাশাপাশি কিন্তু এখানে চিকেন চাপও ছিল। আসলে পরোটাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করিনি, পরোটাটা আপনাদের ভাইয়া কিনে এনেছিল এবং সাথে মুরগির চাপও ছিল। তো দেন সবাই মিলে আমরা রাতে ডিনারটা শেষ করে ফেলেছি এই মজাদার খাবারটা দিয়ে। তো আজকের মধ্যে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।